আজকের বিষয়ে নিম করোলি বাবা, যার ভবিষ্যৎ বাণীতে ভারতবর্ষে একজন রাষ্ট্রপতি হয়েছিলেন। আশা করি এই গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটি শেয়ার করবেন। নিম করোলি বাবার অলৌকিক ঘটনা একটি বিস্তারিত রিপোর্ট। নিম করোলি বাবা, যিনি তার ভক্তদের কাছে মহারাজজি নামেও পরিচিত, ছিলেন বিংশ শতাব্দীর একজন প্রখ্যাত হিন্দু গুরু এবং হনুমানজির পরম ভক্ত। তার জীবন ও শিক্ষা ভারতের সীমানা ছাড়িয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে এবং তার সঙ্গে জড়িত অলৌকিক ঘটনাগুলি আজও ভক্তদের মনে বিস্ময় ও শ্রদ্ধা জাগায়। এই রিপোর্টে নিম করোলি বাবার জীবনের কিছু উল্লেখযোগ্য অলৌকিক ঘটনা এবং তার আধ্যাত্মিক প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করা হল। নিম করোলি বাবার সংক্ষিপ্ত জীবনী। নিম করোলি বাবার আসল নাম ছিল লক্ষণ নারায়ণ শর্মা। তিনি 1900 সালের দিকে ভারতের উত্তরপ্রদেশের ফিরোজাবাদ জেলার আকবরপুর গ্রামে একটি ধনী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। মাত্র 11 বছর বয়সে তার বিবাহ হলেও তিনি অল্প বয়সেই সংসার ত্যাগ করে সাধু হয়ে ঈশ্বরের অনুসন্ধানে বেরিয়ে পড়েন। পরে পিতার অনুরোধে তিনি সংসারে ফিরে আসেন এবং দুই পুত্র ও এক কন্যার জনক হন। তবে 1958 সালে তিনি পুনরায় গৃহত্যাগ করেন এবং উত্তর ভারতে বিচরণ শুরু করেন। তিনি কাইঞ্চি ধাম ও বৃন্দাবনে দুটি প্রধান আশ্রম প্রতিষ্ঠা করেন, যা আজও ভক্তদের তীর্থস্থান। 1973 সালের 11 সেপ্টেম্বর তিনি বৃন্দাবনে ডায়াবেটিক কোমায় প্রয়াত হন। তার জীবদ্দশায় তিনি বিভিন্ন নামে পরিচিত ছিলেন, যেমন লক্ষণ দাস, তাল্লাইয়া বাবা, চমৎকারী বাবা ইত্যাদি। তার ভক্তরা তাকে হনুমানজির অবতার মনে করতেন এবং তার অলৌকিক ক্ষমতার কথা বিভিন্ন জনশ্রুতিতে প্রচলিত। নিম করোলি বাবার অলৌকিক ঘটনা। নিম করোলি বাবার জীবনের সঙ্গে জড়িত অসংখ্য অলৌকিক ঘটনা তার ভক্তদের মধ্যে আলোচিত। এখানে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার বিবরণ দেওয়া হল। ১. শঙ্কর দয়াল শর্মার রাষ্ট্রপতি হওয়ার ভবিষ্যৎবাণী। নিম করোলি বাবার একটি বিখ্যাত অলৌকিক ঘটনা হল তার একজন সাধারণ রাজনীতিবিদকে ভারতের রাষ্ট্রপতি হওয়ার আশীর্বাদ দেওয়া। একবার তার আশ্রমে একজন নেতা এসেছিলেন, যিনি তখনও খুব পরিচিত ছিলেন না। বাবা তাকে বলেছিলেন, তুমি একদিন দেশের রাষ্ট্রপতি হবে। আশ্চর্যজনকভাবে সেই নেতা পরবর্তীতে ভারতের রাষ্ট্রপতি হন এবং তিনি ছিলেন শঙ্কর দয়াল শর্মা। শর্মা সারাজীবন মেনেছিলেন যে বাবার আশীর্বাদের কারণেই তিনি এই সাফল্য অর্জন করেছিলেন। ২. ট্রেনের চাকা চালু করার ঘটনা। একটি জনপ্রিয় জনশ্রুতি অনুসারে একবার নিম করোলি বাবাকে একটি ট্রেনে টিকিট ছাড়া ভ্রমণ করার জন্য নামিয়ে দেওয়া হয়েছিল। তিনি স্টেশনে বসে থাকলেন, কিন্তু ট্রেনটি আর চলছিল না। রেল কর্মকর্তারা বিভিন্নভাবে চেষ্টা করেও ট্রেনের ইঞ্জিন চালু করতে ব্যর্থ হন। অবশেষে তারা বাবার কাছে ক্ষমা চেয়ে তাকে ট্রেনে ফিরিয়ে নিয়ে আসেন। আশ্চর্যজনকভাবে বাবা ট্রেনে উঠতেই চাকা গড়াতে শুরু করে। এই ঘটনা তার দৈব ক্ষমতার প্রমাণ হিসেবে ভক্তদের মধ্যে ছড়িয়ে পড়ে। ৩. রামদাসের সঙ্গে প্রথম সাক্ষাৎ। নিম করোলি বাবার সঙ্গে আমেরিকান আধ্যাত্মিক শিক্ষক রামদাসের ড.
রিচার্ড অ্যালপার্ট প্রথম সাক্ষাতের ঘটনাটি অলৌকিক হিসেবে বিবেচিত। রামদাস যখন তার কাছে আসেন, তিনি তার মনের কথা পড়ে ফেলেন। বাবা তাকে তার মায়ের মৃত্যু সম্পর্কে এমন কিছু বিষয় বলেন যা কেউ জানত না। এই ঘটনা রামদাসের জীবন বদলে দেয় এবং তিনি বাবার শিষ্য হয়ে ভারতীয় আধ্যাত্মিকতা প্রচারে নিজেকে নিয়োজিত করেন। সদ্গুরু এই ঘটনার উল্লেখ করে বলেছেন, বাবার এই ক্ষমতা ছিল মানুষের মনের গভীরে প্রবেশ করার। ৪. বিরাট কোহলির ক্রিকেট ক্যারিয়ারে প্রভাব। আধুনিক সময়ে নিম করোলি বাবার প্রভাব দেখা গেছে ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলির জীবনে। 2022-23 সালে বিরাট যখন তার ক্রিকেট ক্যারিয়ারে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি ও তার স্ত্রী অনুষ্কা শর্মা বৃন্দাবন ও কাইঞ্চি ধামে বাবার আশ্রমে যান। আশ্চর্যজনকভাবে এরপরেই বিরাটের ফর্ম ফিরে আসে এবং তিনি একের পর এক সেঞ্চুরি করতে শুরু করেন। অনুষ্কা সোশ্যাল মিডিয়ায় বাবার ছবি শেয়ার করে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনেকে মনে করেন, বাবার আশীর্বাদই বিরাটের ক্যারিয়ারে নতুন প্রাণ সঞ্চার করেছিল। ৫. স্টিভ জবস ও মার্ক জুকারবার্গের আশ্রম পরিদর্শন। নিম করোলি বাবার আশ্রম শুধু ভারতীয়দের নয়, বিশ্বব্যাপী বিখ্যাত ব্যক্তিত্বদেরও আকর্ষণ করেছিল। অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস 1974 সালে তার বন্ধু ড্যান কোটকের সঙ্গে ভারতে এসেছিলেন বাবার সঙ্গে দেখা করতে। যদিও তিনি আসার আগেই বাবা প্রয়াত হন, তবু তার আশ্রমে এসে জবস আধ্যাত্মিক প্রেরণা লাভ করেন, যা তার জীবন ও কাজে প্রভাব ফেলে। একইভাবে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ 2015 সালে কঠিন সময়ে কাইঞ্চি ধামে এসেছিলেন। তিনি বলেছেন, এই পরিদর্শন তাকে জীবনের নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছিল। ৬. জুলিয়া রবার্টসের হিন্দু ধর্মে আকর্ষণ। হলিউড অভিনেত্রী জুলিয়া রবার্টস নিম করোলি বাবার একটি ছবি দেখে এতটাই প্রভাবিত হন যে তিনি হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হন। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, আমি বাবার ছবি দেখে অজানা কারণে তার প্রতি টান অনুভব করি। তার জন্যই আমি হিন্দু ধর্মের প্রতি আগ্রহী হই। তার এই আধ্যাত্মিক যাত্রা বাবার অলৌকিক প্রভাবের আরেকটি উদাহরণ। নিম করোলি বাবার শিক্ষা ও দর্শন। নিম করোলি বাবার অলৌকিক ঘটনাগুলি তার আধ্যাত্মিক শিক্ষার প্রতিফলন। তিনি ভক্তিযোগের প্রবক্তা ছিলেন এবং মানুষের সেবাকে ঈশ্বরের সান্নিধ্য লাভের সর্বোত্তম পথ বলে মনে করতেন। তার কিছু উল্লেখযোগ্য শিক্ষা হল সেবা ও ভক্তি, জীবের সেবাই ঈশ্বরের সেবা। তিনি মানুষের মধ্যে ঈশ্বরের উপস্থিতি দেখতেন এবং সেবার মাধ্যমে ভক্তি প্রকাশের উপদেশ দিতেন। অহং ত্যাগ, তিনি বলতেন, সংযুক্তি ও অহংবোধ ঈশ্বর উপলব্ধির সবচেয়ে বড় বাধা। অর্থের সঠিক ব্যবহার, তিনি শিখিয়েছিলেন যে প্রকৃত ধনী সেই, যে অর্থের সঠিক ব্যবহার করে গরিবদের সাহায্য করে। তিনি বলতেন, অর্থ গচ্ছিত রাখলে তা শেষ হয়ে যায়, কিন্তু বন্টন করলে তা ফিরে আসে। বাবার প্রভাব ও উত্তরাধিকার। নিম করোলি বাবার প্রভাব শুধু তার জীবদ্দশায় নয়, তার প্রয়াণের পরেও অব্যাহত রয়েছে।
তার প্রতিষ্ঠিত কাইঞ্চি ধাম ও বৃন্দাবনের আশ্রম আজও লক্ষ লক্ষ ভক্তের তীর্থস্থান। তার শিষ্যরা, যেমন রাম দাস, কৃষ্ণ দাস এবং জয় উত্তল, তার শিক্ষা বিশ্বব্যাপী প্রচার করেছেন। তার নামে ভারত ও আমেরিকায় ১০০টিরও বেশি মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। বাবার অলৌকিক ঘটনাগুলি তার দিব্যদৃষ্টি ও ঐশ্বরিক ক্ষমতার প্রমাণ হিসেবে বিবেচিত হয়। তার ভক্তরা মনে করেন, তিনি আজও তাদের জীবনে আশীর্বাদ বর্ষণ করেন। উদাহরণস্বরূপ, ২০২৫ সালের জানুয়ারিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, বাবা বলেছিলেন যে শুভ সময়ের আগে কিছু লক্ষণ দেখা যায়, যেমন স্বপ্নে পূর্বপুরুষদের দেখা, যা ভক্তদের জন্য আশার বার্তা। উপসংহার: নিম করোলি বাবার অলৌকিক ঘটনাগুলি তার আধ্যাত্মিক গভীরতা ও ঐশ্বরিক শক্তির প্রতিফলন। তার জীবন ও শিক্ষা শুধু ভারতীয়দের নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের জীবনকে স্পর্শ করেছে। শঙ্কর দয়াল শর্মার রাষ্ট্রপতি হওয়া থেকে শুরু করে বিরাট কোহলির ক্যারিয়ারে পুনরুত্থান বা স্টিভ জবস ও জুলিয়া রবার্টসের আধ্যাত্মিক জাগরণ, এই সব ঘটনা তার অলৌকিক প্রভাবের সাক্ষ্য বহন করে। তার শিক্ষা ও সেবার বার্তা আজও মানুষকে প্রেরণা যোগায় এবং তার আশ্রমগুলি শান্তি ও আধ্যাত্মিকতার কেন্দ্র হিসেবে অমর হয়ে আছে।